যুক্তরাষ্ট্রে বাংলাদেশের তৈরি পোশাক পণ্যে সাতত্রিশ শতাংশ শুল্ক আরোপের পর তৈরি হয়েছে জটিলতা। তবে ট্রাম্পের এই শুল্ক আদেশ আপাতত স্থগিত করেছে দেশটির আদালত। আর এই সময়ই এসেছে বাংলাদেশ সরকারের একটি ব্যতিক্রমী প্রস্তাব। যুক্তরাষ্ট্র থেকে তুলা, তেল, গ্যাস কেনার আগ্রহ প্রকাশ করেছে বাংলাদেশ। জাপানের নিক্কেই এশিয়ার বার্ষিক ফিউচার অব এশিয়া সম্মেলনে অংশ নিতে গিয়ে এমন মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি কমাতে চাইছে বাংলাদেশ, আর এজন্যই ওয়াশিংটন থেকে আমদানি বাড়ানোর কৌশল নেওয়া হচ্ছে। আর বাংলাদেশের এমন সিদ্ধান্তেই ভারতের মাথায় হাত।
সাধারণ ফ্যানের দিন শেষ, আকিজ ফ্যানে বাংলাদেশ।
ডক্টর ইউনূস বলেন, আমরা প্রচুর তুলা কিনি মধ্য এশিয়া ও ভারত থেকে, এখন ভাবছি কেন যুক্তরাষ্ট্র থেকেই নয়। এতে বাণিজ্য ঘাটতি কমবে আর মার্কিন প্রশাসনের সঙ্গেও সম্পর্ক দৃঢ় হবে। এর আগে বাংলাদেশে বিভিন্ন পণ্য রপ্তানিতে নিষেধাজ্ঞা দেয় ভারত। বাংলাদেশ প্রতি বছর প্রায় আট বিলিয়ন ডলারের কাঁচা তুলা আমদানি করে, যার বড় অংশই আসে ভারত, উজবেকিস্তান এবং তুর্কমেনিস্তান থেকে। আর গত অর্থ বছরে যুক্তরাষ্ট্র থেকে আমদানি হয়েছে তিনশো একষট্টি মিলিয়ন ডলারের তুলা। ডক্টর ইউনূস মনে করেন, মার্কিন কটন বেল্টের কৃষকরা বাংলাদেশের ভালো বন্ধু হয়ে উঠলে তারা কংগ্রেসে বাংলাদেশের পক্ষে লবিং করতে পারেন। আর এ অঞ্চল থেকেই নির্বাচিত হন যুক্তরাষ্ট্রের প্রভাবশালী অনেক সিনেটর ও কংগ্রেসম্যান। তুলার পাশাপাশি তেল ও প্রাকৃতিক গ্যাস আমদানির ক্ষেত্রেও যুক্তরাষ্ট্রের দিকে ঝুঁকতে চায় বাংলাদেশ। এখন পর্যন্ত মধ্যপ্রাচ্য নির্ভরতা থাকলেও ভবিষ্যতের জন্য বিকল্প বাজার হিসেবেই আমেরিকাকে ভাবছে ঢাকা। তবে ডক্টর ইউনূস এও বলেন, আমরা এটিকে হুমকি হিসেবে দেখছি না, বরং সম্ভাবনার জানালা খুলেছে বলে মনে করছি। বাণিজ্য আলোচনা কবে নাগাদ শুরু হবে কিংবা যুক্তরাষ্ট্র কী পরিমাণ শুল্ক ছাড় দেবে তা এখনও নিশ্চিত নয়। যুক্তরাষ্ট্রের আদালত বলছে, কংগ্রেসের অনুমতি ছাড়া প্রেসিডেন্ট কোনো শুল্ক আরোপ করতে পারেন না। ফলে ট্রাম্পের সিদ্ধান্ত সাময়িকভাবে বাধার মুখে পড়েছে। বাংলাদেশ যুক্তরাষ্ট্র বাণিজ্যে উত্তাপ বাড়লেও তা এখন কূটনৈতিক কৌশলে রূপ নিচ্ছে, বরং সেই জায়গাটি দখল করেছে বাংলাদেশ ভারত বাণিজ্য ইস্যু। শুল্ক ইস্যুতে চাপের মুখে যুক্তরাষ্ট্রকে তুলা ও জ্বালানি কিনে খুশি করতে চাইছে ঢাকা। এবার দেখার বিষয় এটি কতটা কাজে আসে। রোমান্স তালুকদার, Naya Diganta.